ফ্রিতে কীভাবে উইথড্র করবেন সেটা আজকে আমি দেখাবো। সর্বপ্রথম আপনারা এখানে ক্লিক করবেন আপনার বটে, তারপরে এক্সচেঞ্জ অপশনটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা নিচে কন্টিনিউতে ক্লিক করবেন। তারপর আপনার যে ওয়ালেটটা আছে সেটা সিলেক্ট করবেন। আমি বাইবিটে ক্লিক করে নিলাম, তারপরে সেন্ড here click করব। ক্লিক করার পর আমাদের যেটা মানে এখানে ক্লিক করার পর আমাকে এখানে বলতেছে আপনার কি অ্যাকাউন্ট আছে এবং কে কেওয়াইসি ভেরিফাই আছে কিনা। আমি বললাম ইয়েস, ইয়েস এ টি দিলাম। তারপরে এখানে আমাদের তিনটা আইডি লাগবে। তো একটা হলো বাইবিটের আইডি, তারপরে অ্যাড্রেস এবং মেমো। তো এই অপশনগুলো কোথায় পাবেন আমি আপনাদেরকে দেখাচ্ছি। আমি বাইবিট সফটওয়্যার ওপেন করলাম। ওপেন করার পরে দেখুন যে আমাদের আইকনটা রয়েছে, প্রোফাইল আইকন। এখান থেকে ক্লিক করে এই আইডিটা প্রথম আমরা ক্লিক করব, মানে ক্লিক করলে কপি হয়ে যাবে। তো এটা নিলাম। তারপরে আমি আবার চলে গেলাম হোম স্ক্রিনে। হোম স্ক্রিনে অ্যাসেট অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনারা ডিপোজিট অপশনটা দেখতে পাচ্ছেন উপরে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আবার নিচে ডিপোজিট ক্রিপ্টোতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা এখানে উপরে দেখবেন সার্চ বক্স আছে, এই সার্চ বক্সে সার্চ করবেন, ঠিক আছে। Dogs লিখে যখন সার্চ করবেন তখন আপনারা পেয়ে যাবেন সেই অপশনটা। আমি সার্চ করতেছি, সার্চ করে আপনাদেরকে দেখাচ্ছি। তো লিখলাম, লেখার পরে আপনারা আপনারা দেখতে পারবেন নিচে একটা অপশন, জাস্ট আপনারা এটাতে সিলেক্ট করবেন। ক্লিক করার পর আপনারা অবশ্যই ক্যান্সেল করে দেন। আর এখানে দেখেন আপনাদের যে টুনসের কানেক্ট আছে, এই যে দেখুন সবগুলো দেখে নিন, টুন নেটওয়ার্কের ভিতরে কিন্তু আছে। তো আমাদের এটা হলো অ্যাড্রেসটা, আমাদের যে ওয়ালেটের অ্যাড্রেস, আর এটা হলো মেমো যে অ্যাড্রেসটা সেটা। তো আমি এখানে দেখুন তিন তিনটা কিন্তু সাজিয়ে দিয়েছি, প্রথম আইডিটা, তারপর অ্যাড্রেস, তারপর মেমো, তারপর কনফার্ম করবো, সেন্ডে ক্লিক করবো। এই যে দেখুন কনফার্ম হয়ে গেল। দেন আমাদের এটা কিন্তু হয়ে গেছে। তো এখন বিশ তারিখের পরে আমরা এটা পেয়ে যাব। ওকে, সবাইকে ধন্যবাদ।